আসসালামু আলাইকুম। যারা নতুন করে হাঁসের খামার শুরু করার কথা ভাবছেন, এই ভিডিওটা একদম আপনাদের জন্য। আমি এখানে কোনো বড় স্বপ্ন দেখাবো না, না কোনো ইউটিউবের বানানো হিসাব বলবো। আজ আমি শুধু বাস্তব কথা বলবো, যেটা নতুনদের জানা খুব দরকার। প্রথমে একটা কথা পরিষ্কার করে বলি, আপনি যদি নতুন হন তাহলে কখনোই বড় করে শুরু করবেন না, কারণ এই কাজটা বাইরে থেকে যত সহজ মনে হয় ভেতরে ততটাই ধৈর্য আর বোঝাপড়া দরকার। নতুন হলে আমি সবসময় বলি 20 থেকে 30টা হাঁস দিয়ে শুরু করুন, এর বেশি না, এর কম হলেও চলবে। কারণ শুরুতে আপনার এই সেক্টরের উপর পুরো নলেজ থাকবে না, আর নলেজ ছাড়া বড় করে শুরু করা মানে বড় একটা রিস্ক নেওয়া। আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, হাঁসের বয়স। একদম ছোট হাঁস দিয়ে শুরু করবেন না। নতুনদের জন্য সবচেয়ে ভালো হয় 2 থেকে 3 মাস বয়সী হাঁস, যেগুলো ভ্যাকসিন আগেই করা আছে। হাঁসের রোগ কম হয় এটা সত্যি, কিন্তু দুই একটা রোগ আছে যেগুলো হলে একসাথে অনেক হাঁস মারা যেতে পারে। আগে থেকে ভ্যাকসিন করা থাকলে এই ভয়টা অনেকটাই কমে যায়। এরপর আসি ঘরের কথায়। এখানে অনেকেই সবচেয়ে বড় ভুলটা করে, শুরুতেই বড় বড় ঘর বানানো, টিন, ইট, সিমেন্ট অনেক টাকা ঢেলে দেওয়া। আমি স্পষ্ট করে বলছি, এর কোনো দরকার নেই। শুরুর সময় হাঁসের জন্য একটা সাধারণ শুকনো বাতাস চলাচল করে এমন জায়গা হলেই যথেষ্ট। ঘরের পেছনে বেশি টাকা খরচ করবেন না, আগে হাঁস বুঝুন, তারপর ঘর বড় করবেন। আরেকটা খুব বাস্তব কথা, আপনাকে দেখতে হবে আপনার এলাকায় হাঁসের ডিমের চাহিদা আছে কি না, ডিম বিক্রি হবে তো, দাম কত চলছে, লোকাল বাজারে মানুষ কিনছে কি না। এই জিনিসগুলো না দেখে শুধু ভিডিও দেখে খামার শুরু করলে পরে আফসোস ছাড়া কিছুই থাকে না। এখন ধরুন আপনি 20 থেকে 30টা হাঁস দিয়ে শুরু করলেন, 1-2 মাস দেখলেন খরচ কত আসছে হচ্ছে, ডিম কত আসে, বিক্রি হচ্ছে কি না, আর সবচেয়ে বড় কথা এই কাজটা আপনার ভালো লাগছে কি না। যদি আপনার মনে হয় হ্যাঁ আমি এটা করতে পারবো, আমি এখান থেকে প্রফিট করতে পারবো, তাহলে ধীরে ধীরে সংখ্যা বাড়ান, তখন বড় করলে কোনো সমস্যা নেই। কিন্তু যদি আপনার ভালো না লাগে বা বুঝতে পারেন এটা আপনার জন্য না, তাহলে ছোটোতেই থেমে যেতে পারবেন। এটাই ছোটো করে শুরু করার সবচেয়ে ভালো সুবিধা। আরেকটা অনুরোধ, কখনোই ইউটিউব ভিডিও দেখে 200-500 হাঁস দিয়ে শুরু করবেন না। অনলাইনে যেগুলো দেখানো হয় তার সবটাই বাস্তব না। বাস্তব খামার মানে ধীরে চলা, হিসাব করে চলা। আর এই ভিডিওটা বানাচ্ছি আপনাদের ভয় দেখানোর জন্য না, বরং ভুল থেকে বাঁচানোর জন্য। ছোট করে বুঝে নিজের মাথা খাটিয়ে শুরু করলে হাঁসের খামার একদিন ভরসা একটা ইনকামের রাস্তা হতে পারে। এখানে একটা কথা আমি নিজের অভিজ্ঞতা থেকে বলতে চাই। একটা সময় আমিও ভেবেছিলাম বড় করে খামার শুরু করব। ইউটিউবে অনেক ভিডিও দেখেছিলাম, কেউ বলছে মাসে এত খরচ, কেউ বলছে এত ডিম পাওয়া যায়, কেউ বলছে মাস শেষে এত টাকা ইনকাম। সত্যি বলতে কি, এই ভিডিওগুলো দেখে আমারও লোভ হয়েছিল। আমিও ভাবছিলাম চলো বড় করে শুরু করে, কিন্তু তখন আমাকে কয়েকজন অভিজ্ঞ মানুষ বলেছিল এই কাজটা এখন করিস না, নলেজ ছাড়া বড় করে শুরু করলে শেষে ধ্বংস হয়ে যাবে। এই কথাগুলো আমাকে ভাবিয়েছিল, আর সেই জন্যই আমি বড় করে শুরু করিনি। আমি সিদ্ধান্ত নিয়েছি ছোটো করে শুরু করব।
এই মুহূর্তে আমার কাছে 9টা হাঁস আছে। অনেকেই ভাবতে পারে 9টা হাঁস আবার কি খামার, কিন্তু আমার কাছে এই 9টা হাঁসই এখন সবচেয়ে বড় শিক্ষা। এই হাঁসগুলো নিয়ে আমি বুঝছি খরচ কেমন হচ্ছে, ডিম কত আসছে, বাস্তবে কী কী সমস্যা আসছে, আর সবচেয়ে বড় কথা এই কাজটা আমার ভালো লাগছে কি না। আমি এখনই বড় কথা বলছি না, আমি এখন শিখছি, আর আমি চাই আপনারাও যেন ঠিক এইভাবে শিখে শুরু করেন। আর একটা কথা আমি পরিষ্কার করে বলি, অনেকেই ভাবে আবদ্ধভাবে হাঁসপালন করেই অনেক লাভ হবে। এই বিষয়টা নিয়ে আমি আলাদা একটা ভিডিওতে খুব বাস্তবভাবে আলোচনা করব। যদি আপনারা চান কমেন্টে লিখে জানাবেন, আমি অবশ্যই সেই ভিডিওটা বানাবো। এই ভিডিওটা যদি আপনার কাছে বাস্তব মনে হয়, যদি মনে হয় এটা আপনাকে ভুল সিদ্ধান্ত থেকে বাঁচাতে পারে, তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখুন, আর এমন বাস্তব খামারের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।